আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেরই ফলা নিয়ে বিভ্রান্তি রয়েছে, অর্থাৎ ফলা ঠিক কয়টি, ফলা কাকে বলে, ফলার ব্যবহার আসলে ঠিক কী রকম। পুরো ভিডিও জুড়ে আজ ফলা নিয়ে আলোচনা করব। আশা করি ফলা নিয়ে আপনাদের আর কোনো বিভ্রান্তি থাকবে না। ফলা কাকে বলে? যখন ব্যঞ্জন বর্ণের নিচে যুক্ত বর্ণ হিসেবে আরেকটি ব্যঞ্জন বর্ণ বসে বা আরেকটি ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়, তখনই সেটাকে ফলা বলে। ফলা সাধারণত ৮ প্রকার, যেমন মূর্ধন্য ন ফলা, দন্ত ন ফলা, ব ফলা অর্থাৎ বর্গীয় ব ফলা, ম ফলা, জ ফলা, বয়বিন্দু র ফলা, ল ফলা এবং আরেকটি ব রয়েছে অন্তস্থ ব ফলা। বর্গীয় ব ও অন্তস্থ ব এ নিয়ে অনেকের বিভ্রান্তি কাজ করে বা অনেকেই জানেনই না যে অন্তস্থ ব নামে একটা বর্ণ ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা যখন ব্যঞ্জন বর্ণ পড়ি সেখানে আমরা অন্তস্থ বয়ের কোনো অস্তিত্ব খুঁজে পাই না। আসলে অন্তস্থ ব এবং বর্গীয় ব দেখতে ঠিক একই রকম। সম্ভবত এই কারণেই কেবল একটা বই আমরা দেখতে পাই আমরা যখন ব্যঞ্জন বর্ণ পড়ি, সেটা হচ্ছে বর্গীয় ব। তো বর্গীয় বয়ের অবস্থান ঠিক কোথায় আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে প বর্গের সারিতে বর্গীয় বয়ের অবস্থান। যেমন প, ফ, ব, ভ, ম। আমরা যখন উচ্চারণ করি বা ব্যঞ্জন বর্ণ পড়ি আমরা সহজেই প, ফ, ব, ভ, ম অর্থাৎ প বর্গের সারিতে আমরা বর্গীয় ব খুঁজে পাই। অন্তস্থ বয়ের অবস্থান ঠিক কোথায়, অর্থাৎ কোথায় ছিল, যেটি আমরা বর্তমানে ব্যঞ্জন বর্ণ পড়তে গিয়ে দেখি না। অন্তস্থ বয়ের অবস্থান ছিল অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, লয়ের পরে ছিল অন্তস্থ বয়ের অবস্থান। কিন্তু বর্তমান সময়ে আমরা লয়ের পরে তালব্য স পড়ি, মূর্ধন্য স পড়ি, দন্ত স পড়ি। ঠিক আছে? তো যেটি আমি বলেছিলাম যে দেখতে একই রকম বর্গীয় ব এবং অন্তস্থ ব, এ কারণে কেবল বর্গীয় বটাই রাখা হয়েছে, অন্তস্থ বটা তুলে দেওয়া হয়েছে। তাহলে অন্তস্থ বয়ের কার্যক্রম বা কাজ আসলে কি? উচ্চারণের বেলায় কিন্তু অন্তস্থ ব তার ভেলকিটা দেখায়। আমরা যখন আরো বেশি আলোচনা করব বুঝতে পারবেন। চলুন এবার যে ৮টি ফলা রয়েছে সেই ৮টি ফলা নিয়ে বিভিন্ন শব্দ আমরা উচ্চারণ করে এবং দেখি যে ফলাগুলো শব্দের মধ্যে ঠিক কিভাবে ব্যবহার করা হয়েছে। শুরুতে রয়েছে মূর্ধন্য ন ফলা। এখানে দুটি শব্দ রয়েছে, অপরাহ্ন, তীক্ষ্ণ।
আমরা যখন উচ্চারণ করব এভাবে উচ্চারণ করব, উচ্চারণটা একটু শিখি পাশাপাশি। অপরাহ্ন হো, আবার হ না কিন্তু, এটা হবে হোকার হো। হ্যাঁ, বাংলা উচ্চারণ করবার সময় বেশিরভাগ অয়ের উচ্চারণই ও এর মতো হয়ে যায়, যেটাকে বলা হয় ও কারান্ত। যেমন অপরাহ্ন হো, আবার তীক্ষ্ণ। ঠিক আছে, তো এখানে আমরা দেখি যে মূর্ধন্য নটা হয়ের নিচে, একেবারে বলা যায় পায়ের কাছে যুক্ত হয়েছে। তীক্ষ্ণটাও কয় মূর্ধন্য শয় খিউয়ের সঙ্গে একেবারে নিচে যুক্ত হয়েছে, তীক্ষ্ণ। ঠিক আছে, এবার আসি দন্ত নফলা, অগ্নি এবং স্নান। ঠিক আছে, এখানেও গয়ের নিচে যুক্ত হয়েছে, একেবারে পায়ের নিচে বলা যায়, পায়ের সঙ্গে যুক্ত হয়েছে। আবার স্নান, অগ্নি স্নান। এবার আসি ব ফলাতে। ব ফলাতে যখন আসলাম তখন আমরা দুটো শব্দ পেলাম, একটি হচ্ছে উদ্বেল আর একটি হচ্ছে দ্বিতীয়। ঠিক আছে, এই ব ফলার মধ্যেই কিন্তু বর্গীয় ব রয়েছে, অন্তস্থ ব রয়েছে, তাই আলাদা করে ওটা দেখানো হয়নি। যেমন উদ্বেল, এখানে আমরা বটা উচ্চারণ করছি, অর্থাৎ বটা যেখানে উচ্চারণ হবে বলা যায় যে সেটি হচ্ছে বর্গীয় ব। আর দ্বিতীয়তে কিন্তু বটি উচ্চারণ হয়নি, তার মানে এটা হচ্ছে অন্তস্থ ব। অন্তস্থ বয়ের উচ্চারণ করবার ক্ষেত্রে কিন্তু ব উচ্চারণ হয় না, সেটি হয় ডাব্লিউ। ঠিক আছে, এটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, তো উদ্বেল এখানে আমরা পাচ্ছি বর্গীয় ব, আর দ্বিতীয় এই শব্দটিতে আমরা পাচ্ছি অন্তস্থ ব। তাহলে ধরে নেবেন যেখানে বটি থাকা সত্ত্বেও উচ্চারণ হচ্ছে না, সেটি হচ্ছে অন্তস্থ ব, যেটির উচ্চারণ হচ্ছে ডাব্লিউর মতো। এবার আসি ম ফলাতে। দুটি শব্দ রয়েছে, যুগ্ম এবং লক্ষ্মী। যুগ্ম, ঠিক আছে, এটা অনেকেই আমরা উচ্চারণ করি যুগ্ম, এটা যুগ্ম না, এটা যুগ্ম। ঠিক আছে, যেমন কোনো একটা শব্দের শেষে যদি যুক্ত বর্ণ থাকে সেটা সাধারণত ওকারান্ত উচ্চারণ হয়, একটু আগেও আমি বললাম। হ্যাঁ, যেমন যুগ্ম, লক্ষ্মী। এখানেও কিন্তু লক্ষ্মী কয় মূর্ধন্য শয় ক্ষিয়তে ম ফলা যুক্ত হয়েছে, লক্ষ্মী। ঠিক আছে, এবার আসি র ফলাতে। ঠিক আছে, র ফলায় দুটি শব্দ আমরা পেয়েছি, একটি হচ্ছে প্রাণ, আরেকটি হচ্ছে ত্রাস। ঠিক আছে, একটি হচ্ছে প্রাণ, আরেকটি হচ্ছে ত্রাস। আপনি যখন র ফলা উচ্চারণ করবেন অবশ্যই আপনার জিভটা কাঁপবে, যেমন প্রাণ ত্রাস, প্রাণ ত্রাস। আমি তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। আপনি যদি বলেন পান, যদি কেউ বলে ভাবে যে পানের চেয়ে বেশি ভালোবাসি, তাহলে হয়ে গেল পান, মানে পান খাওয়ার একটা বিষয়, ঠিক আছে? তো আপনি যদি শুদ্ধ উচ্চারণে কথা বলতে চান, অবশ্যই র ফলা, জ ফলা সব ঠিকঠাকভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। প্রাণ ত্রাস, ঠিক আছে? এবার আসি ল ফলাতে। ল ফলাতে আমরা দুটো শব্দ পেয়েছি, একটা হচ্ছে অম্ল আরেকটি হচ্ছে শুক্লা। অম্ল, অম্ল ওকারান্ত, আরেকটি হচ্ছে শুক্লা, ঠিক আছে? শুক্লা। আরেকটি ফলা রয়েছে, সেটি হচ্ছে জ ফলা। জ ফলা সাধারণত কোনো ব্যঞ্জন বর্ণের একেবারে নিচে বসে না, জ ফলা বসে ডান দিকে, ঠিক আছে? ডান দিকে সাধারণত বসে। আমরা কিছু শব্দ দেখি, এখানে বেশ কয়েকটি শব্দ রয়েছে, যেমন নিত্য, স্বাচ্ছন্দ্য। স্বাচ্ছন্দ্য উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক সময় ছয়ের উচ্চারণ ঠিকমতো করতে পারি না, আমরা বলি স্বাচ্ছন্দ্য, তাই না? বেশিরভাগ মানুষই কিন্তু এটা বলবে, কিন্তু ছয়ের উচ্চারণ করা খুবই গুরুত্বপূর্ণ যদি একেবারে প্রমিত ভাষায় কথা বলতে চান, উচ্চারণ ঠিকঠাক রাখতে চান। যেমন স্বাচ্ছন্দ্য, বাহ্য, বাহ্য। এই বাহ্য উচ্চারণ করতে গিয়ে অনেকে বলে বাহ্য, না, এটা কিন্তু ঝয়ের মতো উচ্চারণ হবে। হ্যাঁ, অর্থাৎ বর্গীয় জয়ের পরে যে ঝটা রয়েছে সে উচ্চারণটা হবে, যেটা বেশ ফুসফুস থেকে শ্বাসটা কিন্তু বেশ ভালোই বের হয়। বেশ শক্তি আপনাকে প্রয়োগ করতে হবে মহাপ্রাণ বর্ণগুলো উচ্চারণ করার ক্ষেত্রে, যেমন বাহ্য। হ্যাঁ, আবার আরেকটি হচ্ছে বেথি, বেথি, ঠিক আছে? তো এই উচ্চারণগুলো আপনারা ফলা শেখার সঙ্গে সঙ্গে উচ্চারণগুলো ঠিক রাখবেন, তাহলে আপনাদের বাচনভঙ্গিও আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আমরা সাধারণত মূর্ধন্য ন ফলা, দন্ত ন ফলা, ব ফলা, ম ফলা, হ্যাঁ, তারপরে হচ্ছে ল ফলা, এগুলো সাধারণত উচ্চারণ করার ক্ষেত্রে ফলা ব্যবহার করি না, কিন্তু কেবল দুটি ফলা উচ্চারণ করার ক্ষেত্রে ফলাটা আমরা লাগিয়ে দিই, যেমন জ ফলা এবং র ফলা, ঠিক আছে? আর বাকিগুলোর ক্ষেত্রে আমরা বলি যে ল যুক্ত হয়েছে, মূর্ধন্য ন যুক্ত হয়েছে, দন্ত ন যুক্ত হয়েছে, ঠিক আছে? তো ফলাটা একেবারেই আমরা অবশ্যম্ভাবী হিসেবে জ ফলা এবং র ফলার সঙ্গে একেবারে যুক্ত করে দিই, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? অন্তস্থ বয়ের উচ্চারণ আমি আবারও বলছি ডাব্লিউর মতো। কিছু শব্দ আমরা দেখি যেখানে অন্তস্থ ব রয়েছে এবং বর্গীয় ব রয়েছে, যেমন বিদ্বান, দ্বিতীয়, ধ্বনি, তন্নি, বিশ্ব। এখানে কিন্তু বয়ের কোনো উচ্চারণ নেই। কেন নেই? কারণ সেখানে রয়েছে লুকিয়ে বর্গীয় ব নয়, অন্তস্থ ব। আবার যদি দেখি উদ্বেল, উদ্বাস্তু, ঠিক আছে, দিগ্বিজয়, কদম্ব, উদ্বৃত্ত, সেখানে কিন্তু রয়েছে বর্গীয় ব। অর্থাৎ যে বটি আপনি উচ্চারণ করছেন না, ধরেই নিতে হবে সেটি হচ্ছে অন্তস্থ ব। বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম ফলা নিয়ে। আশা করি ফলা নিয়ে আর কোনো বিভ্রান্তি এই ভিডিওটি দেখার পর আপনাদের থাকবে না। ধন্যবাদ সবাইকে।